Jay Shri Ram. তো শত শত বছরের আশা আজকে পূর্ণ হলো। তো হ্যালো বন্ধুরা, আজকে Tuktuki life এ তোমাদের নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ নাজিরপুর থেকে ব্লগটা স্টার্ট করছি না, আমি বাবার বাড়িতে এসেছি। আমার বাবার একটা মানসিক পুজো আছে, তো সেইখানে কালী পুজো হবে, তো তার উদ্দেশ্যে আমরা গঙ্গা স্নানে যাচ্ছি সবাই মিলে। দু তিন গাড়ি ভরে সবাই মিলে যাচ্ছি, কারণ পুজোর আগের দিন গঙ্গা স্নান করতে হয়। তো তোমরাও সঙ্গে চলো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। জানো তো আজকে খুব ঠান্ডা পড়েছে, তো কীভাবে স্নান করবো বুঝতে পারছি না। তো চলো যাই গঙ্গায় গিয়ে দেখি কীভাবে স্নান করা যায়। তো ফাইনালি আমরা গঙ্গায় পৌঁছে গেলাম। দেখো অনেক মানুষ এসেছে স্নান করতে। তো অনেকটা মেঘ হয়েছে, বৃষ্টি হবে সেরকম একটা লাগছে। তো সেরকম একটা ভিড় হয়নি, হয়তো বেলা বাড়বে আর ভিড় হবে, তবুও অনেকে এসছে। তো চলো আমরা স্নানটা সেরে নিই। দেখো আমাদের স্নান কমপ্লিট। তো সবাই ভাবলাম যে সবাই মিলে একটা ছবি তুলি। তো ছবি তোলা হলো, ভিডিও করা হলো। দেখো আমরা অনেকে একসঙ্গে এসেছি স্নান করতে। তো স্নান করা হয়ে গেছে। তো পাশেই দুটো মন্দির আছে, একটা কালী মায়ের মন্দির আর একটা শিব ঠাকুরের মন্দির। তো এখানে বাবা বললো তোমরা পুজো দিয়ে আসো, আমরা গাড়ি নিয়ে আসছি। তো আমরা সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। দেখেছো কথায় কথায় বলাই হয়নি কে কে এসছি আমরা স্নান করতে। এসছি মা, বাবা, দাদা, বৌদি, দাদার ছেলে মেয়ে, আমার ছেলে, কাকিমা, জেঠিমা, মামি, মামিমা, অনেকে একসঙ্গে এসছি। তো আমরা চলে এসেছি শিব মন্দিরে। তো সবাই মিলে শিবের মাথায় জল ঢালছি, দুধ আর গঙ্গা জল আমরা ঢেলে নিচ্ছি একে একে। আজকে দিনটাও বেশ ভালো, গঙ্গা স্নানটাও হলো, এদিকে শিব মন্দিরে শিবের মাথায় জলটা জল ঢালাটাও হলো, এদিকে কালী মায়ের কাছেও ফুল পাতা আমরা দিলাম। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে এসেছি। তো গঙ্গা স্নান করে মিষ্টি মুখ করতে হয়, তো সেটাই আমরা সবাই মিলে মিষ্টি খেয়ে নিচ্ছি। তো বাড়িতে এসে ছেলের খুব ইচ্ছে ছিল যে রাম ঠাকুর রাম ঠাকুর সাজবে, তো সেটাই সাজিয়ে দিলাম। তো ছেলে খুব খুশি, তো নানানভাবে পোজ দিচ্ছে ছবি তোলার জন্যে। তো এদিকে দেখো আমার দাদা ছিল, ও বললো আমিও সাজবো, তো ওকেও মানে রেডি করে দেওয়া হচ্ছে। তো সবাই মিলে আর কি সবাই আমরা ছবি টবি তুলছি। তো সবাই মিলে এখানে নিচে এসেছি। তো এদিকে দেখো মানে কালী পুজোর সঙ্গে সঙ্গে দুটো পাঠা বলি হবে, সে দুটোকেও নিয়ে এসছে। আর এখানে আমার বৌদি অধিবাসের ফোঁটা দেবে, তো সেইটার প্রস্তুতি নিচ্ছে। তো এ দেখো আমার বৌদি অধিবাসের ফোঁটা দেয়া হয়ে গেল। এখানে তো অধিবাসের ফোঁটা দেওয়া হয়ে গেল। আর যারা উপোস আছে তাদেরকে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো ওরা খেয়ে নেবে। তো চলো আজ এ পর্যন্তই আমার ব্লগটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কালকের দিনের পুজোর ব্লগটা তো অবশ্যই তোমাদেরকে দেবো। যারা নতুন দেখছে তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা, বাই বাই।